বারো হাজার পাঁচশো, মাত্র নয় হাজার।
নয় হাজার টাকা। আর যদি আপনার খামারে এসে নেয়?
যেটা না নিলেই না সেটা এগারো হাজার পাঁচশো।
জি
আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ না দেখেন তাহলে মিস করবেন। আজকে যে যেটাই নেন সর্বনিম্ন নয় হাজার টাকা থেকে শুরু।
জি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামের আপনাদের এই সুপরিচিত শহিদুল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। শহিদুল ভাই দীর্ঘদিন যাবৎ আমার চ্যানেলের মাধ্যমে অনলাইনে কম দামে ছাগল কেনাবেচা করে আসছেন। শহিদুল ভাই আজকে কালেকশনে কি কি জাতের ছাগল রয়েছে, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে শহিদুল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করব। শহিদুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শকের জন্য এই সপ্তাহে কি কি জাতের ছাগল কালেকশন করেছেন?
খুব সুন্দর সুন্দর, খুব কম বাজেটে এ সপ্তাহ।
জি, কম বাজেটে
জি, খুব কম বাজেটের থেকে হাই কোয়ালিটি পর্যন্ত আছে ভাই, বুঝলেন?
হাই কোয়ালিটি পর্যন্ত। আচ্ছা আচ্ছা, মানে সবারই সাধ্যের মধ্যে থাকবে।
জি জি জি। সবার সাধ্যের মধ্যে, দেশের পরিস্থিতি খারাপ, সব কিছু বিবেক বিবেচনা করে দেখা যাচ্ছে যে কম দামে ছাগল রাখছি ইনশাল্লাহ মোটামুটি।
আচ্ছা আচ্ছা, আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখব।
জি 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 ভাই, জি জি ইনশাল্লাহ ভাই।
তাহলে কথা দিকে তাহলে সরাসরি ভিডিওতে চলে যাই। প্রিয় দর্শক মনে চলুন আজকে ভিডিওতে স্বল্প রেট থেকে হাই কোয়ালিটি পর্যন্ত সব কিছু ছাগল থাকবে এবং যারা ভিডিওটি দেখবেন বা ছাগল নিতে ইচ্ছুক তারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। শহিদুল ভাই, ভিডিও শুরুতে এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাইয়া, আজকে শিরো এবং বিটলের খরচ দিয়ে শুরু করবো ভাইয়া।
শুরু করলেন। আচ্ছা আচ্ছা, বেশ কালারফুল ছাগলটা দেখতে পাচ্ছি।
জি ভাই, জি জি, খুব সুন্দর প্রিন্টের
বয়সে কেমন চলে ভাইজান এটা?
এটা ভাই, আদাত আছে ভাই।
আদার।
জি জি জি,
আচ্ছা, শহিদুল ভাই কালেকশন কিন্তু সব খামার উপযোগী ছাগল। হ্যাঁ, এই যে একবারে কিন্তু জিরো দাঁত।
এই দেখেন আদাত, জিরো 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 দাঁত।
আচ্ছা আচ্ছা ভাইজান, এমনিতে সেই হিসাবে বয়স কেমন চলে এটার?
এটার বয়স চলেছে ভাই সাত মাস কি আট মাস এরকম, সংগ্রহ করা তো ভাই সাত থেকে আট মাস।
সাত মাস আট মাস। আচ্ছা আচ্ছা, এটা কি হিটে আসছিল?
এটাও হিটা হিসেবে ওনার বিট করে দিছে ভাই।
বিট করা দিছে না?
জি জি জি, এটা শিরোহী পাটাতে বিট করানো আছে, মানে প্রিন্টেড পাটাতে বিট করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে? আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে ভাই?
ওনাদের তথ্য অনুযায়ী এক মাস সাত দিন।
এক মাস সাত দিন, তবে কম বেশি হবে একটু মনে হচ্ছে।
জি, ওনাদের তথ্য অনুযায়ী মানে আপনার আট মাসের মতন বয়স চলেছে, বুঝলেন? এক মাস সাত দিন হলে আপনি বিট করে দিছে।
জি জি।
এই দেখেন দুই সাইডে সেম কালার, হ্যাঁ এই সাইডে একটু ইয়েটাও লাল সাইডটা বেশি আছে, আর এই সাইডটা প্রিন্ট বেশি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, বেশি আছে। আর এই পাশে? আচ্ছা, যে এপার ওপার ঘুরে দুই পার থেকে দেখা দিচ্ছি।
যেটা আছে যেটা আছে সরজমিনে দেখাই দেবো ভাই।
জি জি ভাইজান, হাইটে কেমন হতে পারে এটা?
এটা হাইট হবে ভাই সাতাশ থেকে আঠাশ ইঞ্চি।
সাতাশ থেকে আঠাশ ইঞ্চি। তবে এগুলো বাড়বে, এখনো দাঁতে নেই তো, দুই দাঁত চার দাঁতে অনেক বাড়বে এটা।
জি ভাই, জি। এখানে প্রথম প্রেগনেন্ট ভাই।
জি জি জি।
জি,
দরদামটা কেমন আছে ভাই এটা?
এটার দাম ভাই বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। মানে অবিশ্বাস্য দাম থাকবে আজকে, বুঝতে পারতেছি।
মানে যেটা না নিলেই না সেটা নিব।
জি আচ্ছা আচ্ছা, শহিদুল ভাই, দুটো সুন্দর সুন্দর ছাগল একসঙ্গে নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, দুটাই হরিয়ানা ক্রস এবং একই মায়ের দুই বোনেরা, বুঝলেন, একই সঙ্গে থাকে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, একই সঙ্গে থাকে, কোয়ালিটিও কিন্তু একই রকম, চোখের উপরে বর্ডার।
জি জি জি, একই রকম এবং একই সমান, কোনো দিক দিয়ে মানে কোনোটার কোনো দিক দিয়ে কম নাই, বুঝলেন।
জি, আচ্ছা মাশাআল্লাহ, শুধু কানের ফোল্ডিংটা আসে নাই।
কানে ফোল্ডিং আসে নাই, বাদ বাকি সব ঠিক আছে। সোনার এবং র্যাক, কানের গোড় দিয়ে, মুখের মানে এই নাকের পুর দিয়ে দেখেন সব ঠিক আছে,
জি, চোখের মধ্যে সোনালী বর্ডার, পায়ে সোনালী বর্ণ, সব ঠিক আছে।
সব ঠিক আছে ভাই, বুঝলেন।
ভাইজান বয়সগুলো কেমন চলে?
এখানে ভাই কেবল দুই দুটো করে দাঁত হচ্ছে ভাই।
দুই দাঁত করে বলা হয়েছে না?
এই দেখেন, এটাও দুই দাঁত, এই যে এটাও দুই দাঁত, দুই বোন তো ভাই একই সেম বয়সে থেকে সেম মনে করেন দুটো করে দাঁত হয়েছে কেবল।
আচ্ছা আচ্ছা, একবারে আচ্ছা আচ্ছা। ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
জি ভাই, গাব আছে ভাই।
গাব আছে না?
জি জি জি, এটা দেড় মাস চলেছে ভাই।
কদিনে প্রজনন করানো এগুলো? কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা হান্ড্রেড হরিয়ানাতে বিট করাইছে।
আচ্ছা আচ্ছা, তো এটা প্রজনন কাল চলে দেড় মাস, আর হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো, সেক্ষেত্রে বাচ্চা যদি পান আপনারা বা বাচ্চা টিকে যায়, সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা আসবে।
জি ভাই, জি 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 ভাই, জি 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 ভাইয়া, জি
ভাইজান ফার্স্ট টাইম প্রজনন করানো তো দুটোই। আচ্ছা, দুটো কি একসঙ্গে দরদাম চাচ্ছেন আজকে?
হ্যাঁ, দুটো আলাদা আলাদা নিতে পারবে।
আচ্ছা,
এগারো হাজার এগারো হাজার টাকা পার পিস, পার পিস এগারো হাজার।
এগারো হাজার টাকা পার পিস। আচ্ছা, আজকে শহিদুল ভাইয়ের প্রত্যেকটা দামই কিন্তু চমক থাকতেছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন।
মানে আমার ভিডিও যে যেটাই দেখেন, আজকের যে রেট পাবেন, এই রেট আগে কোথাও কখনো পান নাই, এরকম রেট থাকবে আজ।
জি জি জি, আচ্ছা আচ্ছা, তবে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। এগারো হাজার টাকা পিস।
পার পিস এগারো হাজার,
আচ্ছা, দুইটা একসঙ্গে বাইশ হাজার টাকা।
দুটো একসঙ্গে বাইশ হাজার।
আর কোনো দর্শক যদি একসঙ্গে দুইটাই নেয় সেক্ষেত্রে জি লেভেল মানে বিশ হাজার, দশ হাজার টাকায় গাভিন ছাগল।
সেই ক্ষেত্রে লেভেল লেভেল বিশ হাজার, লেভেল বিশ হাজার পার পিস।
আচ্ছা আচ্ছা,
মনে করেন যে আপনি দুইটা একসঙ্গে নিলে বিশ হাজার, আর একটা একটা করে নিতে হলে এগারো হাজার টাকা দিতে হবে,
জি জি জি। তবে এখানে আমার কথা আছে, এই দুইটা জন একসঙ্গে নিবে, বিকাশ খরচ ডেলিভারি চার্জ তাও ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, শহিদুল ভাইয়ের পক্ষ থেকে ফ্রি
আচ্ছা আচ্ছা, তো দুইটা ছাগল একসঙ্গে নিলে বিশ হাজার টাকায় বিকাশ খরচ ডেলিভারি চার্জ সব ফ্রি, মানে আরো দুই হাজার টাকা কম, নয় হাজার টাকা পড়ে যাচ্ছে আপনাদের পার পিস।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। জি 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 ভাইয়া, জি জি জি, এটা বিটল ভাইয়া, বিটল, এটা করস ভাইয়া, বুঝলেন, করস হলো নাইনটি পার্সেন্ট করস।
শহিদুল ভাই, কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছি ভাই, এটা কোন জাতে ভাইজান? বিটল, নাইনটি পার্সেন্ট ক্রস। আচ্ছা আচ্ছা, জি, মার্বেল চোখ আসছে,
এটার এ দেখেন, আসেন দেখা দিন, এ দেখেন চোখটা দেখেন, দুইটা চোখ একবারে মার্বেল চোখ, মানে মার্বেল গুলি দেখা যাচ্ছে, বুঝলেন।
একবার ফ্রেশ সাদা আসছে।
তো এটা নাইনটি পার্সেন্ট করস ভাইয়া, বুঝলেন।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা বয়সটা কেমন চলে?
এটা ভাই ওই আট থেকে সাড়ে আট মাস নয় মাস এমন বয়স হবে।
দাঁতে নাই এখনো, মানে সব বেশিরভাগই অল্প বয়স্ক ছাগল এগুলো।
না দাঁত না ভাই, জিরো দাঁত, এই দেখেন জিরো।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে ভাই এটা?
এটা ভাই এটা হবে ভাই আঠাশ থেকে উনত্রিশ।
আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি।
জি ভাইয়া, এটা বিট করানো আছে আর সতেরো দিন চলে ভাই, প্রেগনেন্টের বয়স সতেরো দিন, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটলতে বিট করানো আছে ভাইয়া।
আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে? সতেরো দিন মাত্র। আচ্ছা আচ্ছা, লেজগুলো দেখেন অনেক লম্বা লেজ, বডি সাইজ অনেক বড়।
এই দেখেন সব কিছুর মধ্যে বৈশিষ্ট্য আছে। এই দেখেন ন্যাচ দেখেন, বিটলের যে ন্যাচ দেয় দেন খাড়া দেখেন, নেস খাড়া, আম পাতা কান, মার্বেল চোখ, শিংটা পিছনে হেল, সব বৈশিষ্ট্য আছে এর মধ্যে।
জি জি, আচ্ছা, জি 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 জি, সবগুলোই কিন্তু উল্লেখ করে দিছে। হ্যাঁ ভাইজান, দুই পাশটা একটু কালারটা ঘুরে দেখেন তো, সেম কালার না?
জি ভাইয়া, সেম কালার ভাইয়া।
এই যে দুই পাশে সেম কালার। আচ্ছা আচ্ছা ভাইজান দরদামটা কেমন থাকে এটা?
জি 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 জি। এটার দাম ভাইয়া চাইলে অনেক টাকা চাওয়া যাবে, বলছি আজকে যেটা না নিলেই না সেটা এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো,
জি জি এগারো হাজার। আজকে কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি, শহিদুল ভাই এত কম দাম কিন্তু রাখে না। এগারো হাজার পাঁচশো টাকা ছাগল দেওয়া সম্ভব?
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। তা আবার ডেলিভারি চার্জ, বিকাশ খরচ শহিদুল ভাইয়ের।
আচ্ছা জি, বিকাশ খরচ। আচ্ছা আচ্ছা শহিদুল ভাই সুন্দর মানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি আপনার হাতে, এটা কোন জাতের?
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি। এটা আপনার শিরোহী এবং তোতার মিশ্রণের কস ভাইয়া, প্রিন্টের, বুঝলেন, শিরোহির সাথে বাঘা তোতার মিশ্রণ।
আচ্ছা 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 মাশাআল্লাহ, কালারটা কিন্তু আসছে চমৎকার কালার একবারে।
জি ভাইয়া, জি জি জি।
অনেকে কালারফুল বাচ্চা খোঁজ করেন। মেয়ে বাচ্চা না ভাইজান?
দোনো সাইড সেম, এই দেখেন দোনো সাইড সেম, ওভার পার্কের প্রিন্ট আরো ভালো।
আচ্ছা আচ্ছা মেয়ে বাচ্চা তো না শহিদুল ভাই?
মেয়ে বাচ্চা ভাইয়া, মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা বয়সটা কেমন চলে?
এটা ভাইয়া আদাত এবং ছয় মাস, সাড়ে পাঁচ মাস ছয় মাস এমন বয়স।
জি আচ্ছা আচ্ছা এটা এখনো হিটে আসে না, সে কেমন সময় লাগবে হিটে আসতে?
না ভাই না না, এখনো হিট আসে না, দেরি আছে আরো, দেরি আছে আরো দুই মাস টাইম লাগবে ভাই।
দুই মাস টাইম লাগবে।
জি জি জি।
তবে এটাকে যদি আপনার ভালো পাঠাতে প্রজনন করান, এই কোয়ালিটি কিন্তু কালারফুল বাচ্চা আসবে।
খুব সুন্দর কালারফুল বাচ্চা আসবে ভাই।
আচ্ছা আচ্ছা শহিদুল ভাই এটার দরদাম কেমন থাকে?
এটার দাম পড়বে ভাই মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার।
নয় হাজার টাকা। আর যদি আপনার খামারে এসে নেয়
তাহলে খামার আসলে নিলে এক হাজার স্যার, এক হাজার স্যার প্রত্যেকটা।
এক হাজার ছাড় প্রত্যেকটার জন্য।
জি ভাই, জি জি।
আচ্ছা আচ্ছা বুঝেন কিন্তু আমার।
প্রত্যেকটার জন্য আমি যেটা বলছি, আমি শহিদুল যেটা বলছি ওটাই হবে।
জি প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে এক হাজার ছাড়।
খামার আসে নেবে এক হাজার স্যার। জি ভাইয়া,
আর এটার দাম চাওয়া হচ্ছে নয় হাজার টাকা। যে অনলাইনে বিকাশে ডেলিভারি নেন বা আপনারা বিকাশে পেমেন্ট করে ডেলিভারি নেন, এক হাজার টাকা কিন্তু আপনাদেরকে সেটা দিতে হবে।
এটা
আর যদি বাসায় এসে নেন সেক্ষেত্রে এক হাজার টাকা ছাড়।
জি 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 জি
আচ্ছা আচ্ছা শহিদুল ভাই কলিজা কালার এটা কি পাঁঠার বাচ্চা নিয়ে আসলেন নাকি?
জি ভাইয়া। না ভাই, এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা?
জি ভাইয়া, জি জি।
মেয়ে বাচ্চা এত সুন্দর পাঁচ হয় ভাই?
এটা পিওর বিডের তোতা, বুঝলেন, তোতার তো পাঁচ হবেই ভাই।
জি আচ্ছা আচ্ছা দর্শক এই যে ফেসটা দেখেন, অনেকে আসলে বুঝতে চান না, এই যে ফেসটা দেখেন টিয়া পাখির মতো একদম বাঁকানো।
খুবই সুন্দর ভাই।
হ্যাঁ এগুলো কিন্তু জি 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 যে কেউ দেখলে বা আমিও প্রথমে মনে করছিলাম যে পাঁঠার বাচ্চা মনে হয়, পাঁঠার বাচ্চা পাঁচগুলো কিন্তু ভালো আসে।
এই দেখেন উপরের উপরে দেখেন ঝুপড়িটা দেখেন কত সুন্দর। এ কিন্তু বাচ্চা ভাইয়া, বুঝলেন, গোটটা খুব ভালো যে ভাই,
জি কিন্তু মেয়ে বাচ্চা বা মেয়ে ছাগলের এই পরিমাণ গ্রোথ বা পাঞ্চ কিন্তু হয় না। ভাইজান বয়সটা কেমন চলে এটা?
খুব সুন্দর গোট। এটার বয়স ভাই আপনাকে দেখাই দিই, এই দেখেন জিরো দাঁত, এবং এটার নয় মাস বয়স চলে ভাই।
জি জি আচ্ছা আচ্ছা
এই দেখেন খুবই চঞ্চল, দেখছেন দেখছেন
নয় মাস বয়স চলে না? খুব চঞ্চল। তবে যে ছাগলগুলো চঞ্চল থাকে সেই ছাগলগুলো কিন্তু আসলে ক্রয় করা ভালো।
পিছনের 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 সাইজটা দেখেন আরো, দেখেন দেখেন অন্যরকম।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পিছনের অংশটা, এই যে লোম, এই যে ভাইজান এটা হিটে আসতে কেমন সময় লাগতে পারে?
হুম জি ভাইয়া, এটা হিটা ভাই এক দুই মাসের মধ্যে এসে যাবে।
আচ্ছা এক দুই মাসের মধ্যে আসতে চলে আসবে।
জি ভাই, খুব সুন্দর আছে,
আচ্ছা আচ্ছা এই যে খুব সুস্থ সবল বাচ্চা কিন্তু, হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা।
এই দেখেন।
যারা পিওর বিটের বাচ্চা নিতে চান তারা এই বাচ্চাটা সংগ্রহ করেন।
জি ভাই, জি।
শহিদুল ভাই বর্তমান হাইট আনুমানিক কেমন আছে?
এটা হাইট হবে ভাই উনত্রিশ থেকে তিরিশ, মানে তিরিশ ফুল নাও হতে পারে ভাই, তবে উনত্রিশের মিস হবে না।
উনত্রিশ। আচ্ছা আচ্ছা আনুমানিক হাইট উনত্রিশ মিস হবে না আশা করা যায়।
জি ভাই, জি জি।
ভাইজান দরদামটা কেমন আছে এটা?
এটার দাম পড়বে ভাই ষোলো হাজার পাঁচশো,
ষোলো হাজার পাঁচশো টাকা পিওর বিট,
মাত্র ষোলো হাজার ষোলো হাজার পাঁচশো টাকা পিওর বিট।
Pure beat.
আর এটা কিন্তু আমি যেটাই বলেছি প্রত্যেকটা কিন্তু এক রেট।
জি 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 জি
কে আবার বলেন দাদা ভাই পাঁচশো কম দেবো, ওই আগে পাঁচশোটা লে বাদে ভাই, ষোলো হাজার পাঁচশো বলছি, ষোলো হাজার পাঁচশোই দাম।
জি আচ্ছা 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 ফিক্সড প্রাইস।
জি।
তবে পিওর বিট তোতাপুরি অরিজিনাল বাচ্চা আপনারা এই দামে কোথাও পাবেন না, খোঁজ করে দেখতে পারেন।
আর যে যেটা নেবেন ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার স্ক্রিন শট দিবেন আগে, স্ক্রিন শট দিয়ে তারপর কথা বলবেন।
জি জি আচ্ছা আচ্ছা। শহিদুল ভাই বেশ বড় মানে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া, জি ভাইয়া, এটা বিটল ছাগল। এখন হান্ড্রেডই কব না কস কব, এটা চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা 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 হ্যাঁ
আচ্ছা কসই বুঝলেন, এটা আমাদের পিছন সাইডে সিংহেল আছে, আম পাতা কান আছে, পিনটা বিটলের আছে, পালানটা বিটল আছে।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা তারপরে আবার দেখেন চোখটা দেখেন, এই দেখেন মার্বেল চোখ, দেখেন দুটো চোখ একবার মার্বেল।
জি মার্বেল চোখ, এই যে মার্বেল চোখ আছে, মানে সব বৈশিষ্ট্যই রয়েছে কিন্তু হ্যাঁ ছাগলটার মধ্যে মার্শাল্লাহ। হ্যাঁ তবে ক্রস হলেও এটা কিন্তু হাই কোয়ালিটির ক্রস।
তারপরে আমার কাছে কস, সব বৈশিষ্ট্য আছে।
যারা ছাগল লালন পালন করেন আপনারা নিঃসন্দেহে বুঝতে পারবেন।
জি ভাই, জি জি জি
ভাইজান এটা বর্তমান বয়সটা কেমন চলে?
জি। এটার বয়স চলছে ভাই চার দাঁত ছিল, ছয় দাঁতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দুধের রানী দেখতে পাচ্ছি ভাই।
দুধটা দেখা দি ভাই,
জি জি জি
রানিং আ ভাই,
জি
এই দেখেন
এই যে রানিং ছাগল কলাবান কিন্তু, হ্যাঁ এই যে এই যে জি
এখন সাত থেকে আটশো গ্রাম দুধ আছে ভাই, বুঝলেন? গা হয়ে গেছে তো, এখন দুধটা কমে গেছে অনেকটা।
জি এই যে দেখেন দুইটা ওলানি ক্লিয়ার আছে, কলাবান কিন্তু, হ্যাঁ এভাবে দেখে নিতে হবে রানিং ছাগলের ক্ষেত্রে।
কোনো ধরনের টাবল থাকলে দশ টাকা দামও লাগবে না।
আচ্ছা আচ্ছা ভাইজান হাইটে কেমন আছে ছাগলটা?
এটা হাইট হবে ভাই একত্রিশ থেকে বত্রিশ, হাইট দিয়ে সব কিছু মাপা যায় না ভাই, বুঝলেন?
একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, বর্তমান কি প্রজনন করানো আছে?
জি এটা গাব আছে, গাবের বয়স চলছে আপনার দেড় মাস প্লাস।
কি জাতে পাঠাতে প্রজনন করানো হয়?
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটলতে বিট করানো আছে, চোখ সাদা নাগরা বিটলতে বিট করানো আছে।
আচ্ছা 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 আচ্ছা, দরদামটা কেমন আছে ভাই?
এটার দাম পড়বে ভাই উনিশ হাজার পাঁচশো, মাত্র উনিশ হাজার পাঁচশো, একদম এক রেট, ওখান থেকে দশ টাকা কম বললেও হবে না।
উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা Fixed price.
জি ভাই,
শহিদুল ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাইয়া, এটা নাগরা বিটলের ক্রস ভাইয়া।
নাগরা বিটলের ক্রস।
জি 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 জি, খুবই সুন্দর, বত্রিশ প্লাস হাইট।
মার্শাল্লাহ হাইটটা দেখেন দর্শক, অনেক হাইটফুল ছাগল, বত্রিশ প্লাস না?
জি জি জি, মাপ আছে ভাই,
মাপা আছে। এই যে ভাইজান এটার বয়সটা কেমন চলে?
দেখাই দি ভাই।
আচ্ছা দাঁত দেখে বয়সটা জানাই দিই আপনাকে।
দুই দাঁত ছিল, চার দাঁতে বসছে ভাই, মানে তিনটে হয়েছে, চারটে এখন ফুল হয় নাই।
জি আচ্ছা, চার দাঁত এখনো হয় নাই, তবে সঠিক তথ্যটা জানাই দেওয়া উচিত এভাবে দাঁত দেখে।
জি জি জি, যেটা আছে এটাই বলে দেবো ভাই।
জি ভাইজান হাইটে কেমন হতে পারে এটা? বত্রিশ।
এটা হাইট বত্রিশ আছে ভাই।
বত্রিশ। প্রজনন করানো আছে?
এটা প্রজনন করানো বলতে গেলে তিন মাস প্লাস প্রেগনেন্ট, এটা গ্যারান্টি হবে ভাই।
গ্যারান্টি হবে?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, শহিদুল ভাই যে ছাগলগুলো গ্যারান্টি দেয়, হ্যাঁ সেই ছাগলগুলো এখন পর্যন্ত আসলে কোথাও কোনোভাবে মিস করছে আমি শুনি নাই ভাই।
আজ পর্যন্ত আমি যে কটা গ্যারান্টি দিচ্ছি আজ পর্যন্ত কোনোদিন একটা ছাগলও মিস করে না ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা জি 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 আচ্ছা আচ্ছা, যেহেতু গাব গ্যারান্টি দিচ্ছেন, কি যাতে পাঠাতে প্রজনন করানো ছিল ভাই?
গ্যারান্টি তো গ্যারান্টি ভাই, মিস করলে টাকা ব্যাক, ডোনেশন সহ টাকা ব্যাক। এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটলতে বিট করা আছে, আর বিটের ভিডিও আমার কাছে আছে ভাই।
ভিডিও রয়েছে, সেক্ষেত্রে দেখে নিতে পারবেন, মার্শাল্লাহ খুব ভালো হবে।
জি জি, আমি আপনার দুই সপ্তাহ আগে যে খামারের যে পাতা পাটা দেখা দিয়েছিল আপনার চ্যানেলে, ওই সাইডে ওই পাটাতে বিট করানো আছে।
জি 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 প্রজনন করানো।
জি জি, ওটার ভিডিও আমার কাছে আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান এটা দরদামটা কেমন আছে?
এটার দাম পড়বে ভাই একুশ হাজার পাঁচশো টাকা, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে শিওর প্রেগনেন্ট বিটল নাগরা বিটলের ক্রস ছাগল।
একুশ হাজার পাঁচশো টাকা এই কোয়ালিটির ছাগল। আচ্ছা আচ্ছা, তবে এই ভিডিও থেকে দর্শক আপনারা যদি কালেকশন না করতে পারেন তাহলে এই কোয়ালিটির ছাগল এই দামে কখনোই পাবেন না।
জি ভাই, জি জি জি, জি ভাইয়া, সেটা বাঘাতোতার ক্রস ভাইয়া।
শহিদুল ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন? বাঘাতোতা ক্রস, মেহেদিতে সুন্দরভাবে সাজানো নাকি
জি ভাইয়া, জি জি। এটা মেহেদিতে সাদা না, পিছন সাইড সাদা, সামনের সাইড চকলেট কালার এবং প্রিন্ট।
প্রিন্ট?
জি,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
এটার বয়স চার দাঁত ছিল, ছয় দাঁতে গেছে ভাইয়া।
ছয় দাঁতে গেছে।
জি জি জি,
আচ্ছা, দেখতে পাচ্ছি বডি সাইজটা অনেক বড়। হ্যাঁ জি জি,
খুবই সুন্দর ভাই। আর পেটটা দেখেন একটু আল্লাহ, এটা তিন মাস প্লাস প্রেগনেন্ট। হ্যাঁ জি জি জি, ওইখানে গাব ছাগল দেখাচ্ছে বুঝলেন তো।
এটাও? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি তিন মাস প্লাস প্রেগনেন্ট, পেট টেট সব বেড়ে গেছে এবং পালান নামানে শুরু হয়ে গেছে ভাই, বুঝলেন?
জি,
এই যে এই যে শুরু হয়ে গেছে পালান নামায়, বুঝলেন?
এই যে পালার নামা শুরু হয়ে গেছে। হ্যাঁ মার্শাল্লাহ, অনেকেই কিন্তু চান যে আসলে গাব গ্যারান্টি ছাগল নিতে, আজকে ভিডিওতে থাকছে। ভাইজান, কি পাঠাতে প্রজনন করা ছিল এটা?
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতার বিট করানো আছে ভাই,
আচ্ছা আচ্ছা, তোতাপুরী পাঠা দিলে এটা ভালো বাচ্চা আসার কথা ভাইজান।
হান্ড্রেড পার্সেন্ট বেলচা বেলচা তোতা তো আছে।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে ছাগলটা?
এটা হাইট হবে ভাই তিরিশ থেকে একত্রিশ, দুই সাইড সেম কালার দেখেন।
আচ্ছা, দুই পাশ থেকে একই কালার না? এই যে এই যে একই কালার।
জি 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 জি
শহিদুল ভাই, দরদামটা কেমন আছে এটার ক্ষেত্রে?
জি, এটার দাম পড়বে ভাই আঠারো হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় তিন মাস প্লাস প্রেগনেন্ট ছাগল, গ্যারান্টি সহকারে নিতে পারেন।
আঠারো হাজার পাঁচশো টাকা। জি, আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহকারে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, কোনো কারণে এগুলো ছাগল যদি গাব মিস করে, মিস করার কোনো আসলে এখন পর্যন্ত ইয়ে নাই, সব দিয়ে দিবেন।
খানা খরচা ডোনেশন সব এক, টাকা ব্যাক।
আর এগুলো যেহেতু তিন মাস পার হলে যারা ছাগল পালেন তারাও বুঝেন যে বোঝা যায় ছাগলের ক্ষেত্রে।
জি জি জি, পেট টেট সব বড় হয়ে গেছে ভাই, বুঝলেন? পালান ছেড়া শুরু হয়ে গেছে।
জি শহিদুল ভাই, বাড়ি রঙের ছাগল নিয়ে আসলেন দেখতে পাচ্ছি, যেমন কালার তেমন গঠন তেমন কিন্তু হাইট।
জি ভাইয়া, জি ভাই, জি জি জি, খুবই সুন্দর ভাই, দেখেন বুঝলেন?
আচ্ছা, যে ছাগলগুলো সুন্দর, সুন্দর ছাগলকে সুন্দর।
আর এত সুন্দর কালার বুঝলেন, এখানে কোয়ালিটিফুল জিনিস বুঝলেন ভাই।
জি আচ্ছা, এটা কোন জাতের ভাইজান ছাগল?
এটা নাগরা বিটল ভাই, বুঝলেন?
না, নাগরা বিটল ক্রস।
নাগরা বিটল করস। জি ভাই, এই যে শিং হেলা, শিংটা পিছন সাইডে বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা,
আবার এটা এক এক জাতের প্রজাতি দিয়ে করস হয় না ভাই, বুঝলেন?
জি
এটা বাঘা তোতার সাথে নাগরা বিটল করস না ভাই।
আচ্ছা, দুইটা ক্রস, দুইটা জাতের সংমিশ্রণে ক্রস হয়ে থাকে ছাগল।
জি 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 জি,
এই দেখতে পাচ্ছেন সুন্দর কালার। আর এই যে কানটা, কান আসছে আম পাতা, শিংটা পিছনের দিকে না বাঁকানো, আর কালারটা কিন্তু আবার বাঁকা চাপা কালার আসছে।
আম পাতা কান, শিং আসছে পিছনের দিকে, পাক কালারটা এসে বাঁকা ছাপা।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন চলে ভাইজান ছাগলটা?
এটা ভাই বত্রিশ প্লাস হাইট।
বত্রিশ প্লাস।
জি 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 জি, খুবই বড় বুঝলেন?
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে বড় মানের ছাগল কিন্তু দর্শক, এই যে দেখেন।
এই দেন নেসটা আসছে বলে দিন নাগরা বিটলের নেস, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, খারাপ হয়ে থাকে।
এ খাড়া হয়ে থাকে, খাড়া করে রাখে।
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
এটা গাব আছে ভাই।
গাব আছে?
জি, এটা গাব চলছে মোটামুটি দেড় মাস প্লাস, মানে দুই মাস হয় নাই, দুই চার দিন না যায় আছে।
এটা বয়স কতদিন গাবে? আচ্ছা, কি জাতের পাঠাতে প্রজনন করানো?
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল দিয়ে বিট করেছে।
নাগরা বিটল দিয়ে প্রজনন করানো।
জি জি জি
তো বেশ সুন্দর মানের ছাগল, তো ভালো বাচ্চা আসার কথা এখান থেকে।
জি ভাই, জি জি, খুব সুন্দর। আর শখিন বুঝলেন এটা।
জি
ও আরেকটু ভাই বলে দিই, এটা দাঁতে চলেছে, দুই দাঁত ছিল, দুই দাঁতে থেকে মাত্র চারটে দাঁতে যাচ্ছে।
জি জি,
হ্যাঁ জি, চার দাঁত ফুল হয়নি এখনো, তিনটে দাঁত হয়েছে।
চার দাঁতে, তাহলে তো এটা আরো বাড়বে ভাই, সেক্ষেত্রে তো আরো বাড়বে এটা।
হ্যাঁ অনেক বাড়বে।
আচ্ছা, আবার রানিং ছাগল, এই যে কলা বান কিন্তু দেখেন।
আর একবার বাচ্চা দিছে, দ্বিতীয় মতন দ্বিতীয় মতন প্রেগনেন্ট হয়েছে। এই যে রানিং ছাগল বুঝলেন, খুবই চঞ্চল, খুবই চঞ্চল,
আচ্ছা আচ্ছা, জি, এই যে, তবে দুইটা ওলানি কিন্তু ক্লিয়ার আছে। এই যে দহন করে সজল ভাই দেখাই দিল।
ক্লিয়ার ক্লিয়ার। কোনো ধরনের টাবল থাকলে, ডিবিট থাকলে দশ টাকা দাম লাগবে না।
ভাই দরদামটা কেমন আছে এটা?
এটার দাম পড়বে ভাই, চাইলে তো অনেক টাকা চাওয়া যাবে, তো আবার চাবো না, এটা বাইশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, জি জি জি,
শহিদুল ভাই, বিশাল সাইজের দুইটা ছাগল ভাই।
জি ভাইয়া, দুইটা সাইজ, দুটো ছাগল, দুটোই নাগরা বিটলের ক্রস এবং সেম সাম মনে হয় প্রায় সেম, প্রায় সেম, বুঝলেন?
জি জি, প্রায় সেম। হ্যাঁ, কালারের কোয়ালিটি সব দিক দিয়ে প্রায় সেম।
কালার দিক দিয়ে, কোয়ালিটির দিক দিয়ে খুবই সুন্দর, কিন্তু এ বদমাশি করতেছে, বুঝলেন?
জি,
খুবই বদমাশি করতেছে।
ধরে রাখা তো সমস্যা ভাই, বড় ছাগলকে দুই হাতে দুজন ধরে রাখা কষ্ট।
জি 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 জি,
ভাইজান এটা জাতটা বলে দেন, কোন জাতের?
নাগরা বিটল ক্রস ভাইয়া।
নাগরা বিটলের ক্রস।
জি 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 জি, এইগুলো ভাই চার দাঁত ছিল, ছয় দাঁতে করে যাচ্ছে ভাইয়া, বুঝলেন?
আচ্ছা, বয়স হিসাবে কেমন চলে এগুলো? ছয় দাঁত করে যাচ্ছে না?
জি জি জি,
বিগ সাইজের ছাগল কিন্তু, এই যে দেখেন, এগুলো প্রজনন করানো আছে শহিদুল ভাই?
আপনার এটা কিন্তু চার দাঁত আর এটা ছয় দাঁতে যাচ্ছে।
আচ্ছা, এই পাশেরটা চার দাঁত আর এটা হচ্ছে ছয় দাঁত। জি, দুইটা ছাগলের ক্ষেত্রে উল্লেখ করা হলো।
জি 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 জি
প্রজনন করানো আছে দুইটাই?
জি ভাই, গাব আছে।
আচ্ছা, কোনটা কত দিনের?
এটা তিন মাস প্লাস আর এটা আড়াই মাস, দুই মাস প্লাস,
এটা তিন, এটা আচ্ছা আচ্ছা, এইটা তিন মাস প্লাস আর এটা দুই মাস প্লাস।
দুই মাস প্লাস মানে আড়াই মাসের মতন।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা গ্যারান্টি হবে না?
এটা গ্যারান্টি হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা এর আগে বাচ্চা কাচ্চা দিছে দেখতে পাচ্ছি, রানিং ছাগল কিন্তু।
জি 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 জি
হ্যাঁ, এই যে রানিং ছাগল, অনলাইন দেখে বোঝা যাচ্ছে।
জি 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 জি,
আর এটার ক্ষেত্রে পাঠা কি দেওয়া ছিল ভাই দুইটাকে?
পাটা নাগরা বিটল তো আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটা তো আছে।
নাগরা বিটল দেওয়া ছিল। আচ্ছা আচ্ছা, দুইটা কি একসঙ্গে দাম চাবেন না ভাই আলাদা আলাদা?
আলাদা আলাদা দাম চাবো ভাই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
একজনের যদি সমর্থ না হয় দুটো একসঙ্গে লওয়ার, সেক্ষেত্রে কেটে নেবে, আলাদা নেবে, কোনো সমস্যা নেই।
জি জি জি, কোনো সমস্যা নেই, সেটাই
যার যেমন সমর্থ তাই তেমন নেবে ভাই, কোনো সমস্যা নাই।
সেটাই ভালো হয়। ভাইজান, এই গ্যারান্টি যেটা আছে এটার দরদাম কেমন আসে?
এটা একদম বাইশ হাজার পাঁচশো পড়বে।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি, এটা বাইশ হাজার পাঁচশো পড়বে ভাই, এটা বাইশ হাজার পাঁচশো পড়বে।
বাইশ হাজার, এটাও বাইশ হাজার পাঁচশো টাকা। তবে এটার ক্ষেত্রে কিন্তু গাবের গ্যারান্টি আছে। হ্যাঁ, আপনারা যারা নেবেন, জি জি,
এটার ক্ষেত্রে গাবের গ্যারান্টি হবে, আর এটার ক্ষেত্রে গাবের গ্যারান্টি হবে না ভাই, আরও টাইম আছে।
হবে না। তবে এটা এখন আড়াই মাস, এটাও গাব টিকে যাওয়ার কথা।
মানে আশা তো করছি ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
এখন থেকে পনেরো থেকে বিশ দিন গেলে আমি ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে দিতে পারবো।
বাইশ হাজার পাঁচশো টাকা।
যেটাই লিখ বাইশ হাজার পাঁচশো টাকা,
আর দুইটা একসঙ্গে কোনো দর্শক ভাই যদি ক্রয় করতে পারে বা নেয়, সেক্ষেত্রে ভাই বাইশ হাজার টাকা ফ্রি।
আরও পাঁচশো করে ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা, এবং ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ফ্রি।
আর দুটো একসঙ্গে নিলে এক বস্তা খের যাবে ইনশাল্লাহ, জিরো সাইজ খের যাবে এক বস্তা।
তবে জি, আচ্ছা আচ্ছা, জিরো জিরো খের, সেটা ভালো হয় আপনাদের জন্য, কারণ দুইটাই কিন্তু যারা খামার করতে যাচ্ছেন, আমি মনে করি ভালো জাতের ছাগল দিয়ে খামার করা উচিত।
জি জি জি, অবশ্যই অবশ্যই হাই কোয়ালিটির এবং খুব বড় সুন্দর
দশটা মানে ছোটখাটো ছাগল না কিনে দুইটা ভালো ছাগল কিনে।
ভাই। গোয়াল ভরে তো রাখে লাভ নেই ভাই, জিনিস হতো জিনিস যদি ভালো রাখেন ওই আপনার ওই অল্পতেই হবে।
না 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 না, জি জি। শহিদুল ভাই, আবারও তো দেখছি বিগ সাইজের ছাগল নিয়ে আসলেন ভাই।
জি ভাইয়া, এটা পিওর বিডের বাগাতোতা। হ্যাঁ, এটা আপনার
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় বলা যায় যে চোখ জুড়ানো ছাগল, দেখলে কিন্তু মন ভরে যাবে।
মানে আপনার আজকে যে কটা ছাগলই থাক তার মধ্যে মনে করেন যে এটা সবচেয়ে বড় ছাগল ভাইয়া, বুঝলেন?
জি, সেরা কালেকশন। আচ্ছা আচ্ছা, ভাইজান বয়সটা কেমন চলে এটা?
এটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত?
জি,
একটু দেখা দেন, এত বড় ছাগল চার দাঁত হয় কিভাবে? এটা তো আট দাঁত হওয়া উচিত।
এই দেখেন চার দাঁত ছাগল, এই দেখেন।
চার দাঁত না?
জি জি জি,
এই যে, তাহলে সেক্ষেত্রে তো এটা আরো বাড়বে ভাইজান।
এটা কেবল শুরু, আরো বাড়বে ভাই, কেবল শুরু।
জি, এটা কেমন শুরু। জি, আচ্ছা আচ্ছা, ভাইজান হাইটে কেমন আছে এটা?
আর রানিং ছাগল ভাই, এ ধরে দেখা দিতে পারবো না মনে হয়।
আচ্ছা, <laughs> খুব চঞ্চল কিন্তু। শহিদুল ভাই, এটা হাইটে কেমন আছে আনুমানিক?
জি, এটা হাইট হবে ভাই তেত্রিশ থেকে চৌত্রিশ।
তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি না?
জি জি জি, খুবই সুন্দর ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, বর্তমান প্রজনন করানো আছে? জি
চঞ্চল এবং চঞ্চল, খুবই সুন্দর। মুখের পাঁচটা দেখা দেন একটু, বুঝলেন?
জি, এই যে ফেস পাঞ্চ, জি এই যে ফেস পাঞ্চ।
বাঘা তো তার যে পাঁচটা সেটাই আসে ভাই, বুঝলেন?
হ্যাঁ, তবে ছাগলটা সামনাসামনি দেখলে আরো বেশি ভালো লাগবে আপনাদের।
এবং অনেক বড় পালা একটু। হ্যাঁ ভাই, সরজ যারা পারবেন সরজমিনে এসে দেখে নেবেন ভাই, সবচেয়ে ভালো হবে।
এই যে, এই যে, জি এই যে,
এই দেখেন দুধ শুকায় গেছে। হ্যাঁ, রানিং ছাগল দুধ শুকায় গেছে।
আচ্ছা রানিং ছাগল। হ্যাঁ জি জি জি,
আবার মনে করেন এই সামনে আবার পালার নামাবে, একবার কিন্তু বাচ্চা দিছে, দুধ শুকায় গেছে।
আচ্ছা, বর্তমান প্রজনন করানো আছে কি পাঠাতে, কতদিন চলে?
এটা হান্ড্রেড পার্সেন্ট ছাপা বাঘা তোতাতে বিট করানো আছে এবং আপনার প্রেগনেন্টের বয়স চলেছে দুই মাস দশ দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আছে ভাই?
এটার দাম পড়বে ভাই ছাব্বিশ হাজার পাঁচশো, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, পিওর বিটের বাঘা তোতা।
ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা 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 আচ্ছা।